আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
N R C bank. হ্যাঁ, কয়জনকে দিতেছেন ভাতা আজকে?
এখানে প্রায় একশোর মতো হবে।
একশো। কি কি ক্যাটাগরির ভাতা?
বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী।
তাহলে কোনো যাই ঝামেলা, কোনো সমস্যা নাই তো না?
না না, কোনো যায় ঝামেলা হচ্ছে না।
আপনার নাম কি?
সালাউদ্দিন।
সালাউদ্দিন ভাই। ঠিক আছে, আপনারা কি সুন্দর সেবা পাইতেছেন? হ্যাঁ, যার যার ভাতা পাইতেছেন? আপনি কোন এলাকা থেকে আসছেন? মেম্বার কি সেবা দেয়? আপনার মেম্বারের নাম কি? আমির স্যার। কি ভালো মানুষ? হ্যাঁ, সবাই বলেন
এক নম্বর ভালো মানুষ আমি সন্দেহ।
ভালো লোক। আপনারা তো ভাতা দিছে, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিছে? ঠিক আছে। আচ্ছা, আমির সান ভাই ভাতা তো ফ্রি দিছে আপনাদেরকে একশো লোকের। হ্যাঁ, মুরব্বী কন,
ফ্রি, কোনো টাকা টাকা লাগে না।
কোন টাকা টাকা নিছে না, কোনো হয়রানি করছে না? আচ্ছা, এখন যে আপনাদের বসতে দিচ্ছে সম্মান করতেছে নি? সম্মান করতেছে। সো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমরা সরাসরি আপনারা দেখাচ্ছি নয় নং ওয়ার্ডের মেম্বার তারুণ্যের অহংকার আমির সান সাহেব তার নিজের বাসভবনে ভাতাভোগীদের বসার জন্য চেয়ার দিয়েছেন এবং আপ্যায়নের ব্যবস্থা করছেন। আপনাদের সরাসরি দেখাচ্ছি এবং আমরা যতটুকু সবার সাথে কথা বলে জানতে পেরেছি উনি কারো কাছ থেকে ভাতা নিচে একটি টাকাও গ্রহণ করেনি, সম্পূর্ণ ফ্রি উনি ভাতা প্রদান করেন। তো আপনারা দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা আবার বলেন আপনার কাছে টাকা নিচে সত্য করে কোন ভাতা তো এখন পাইবেন ওই, আপনার সিরিয়ালে তো পাবেন ওই। ঠিক আছে, কোন মেম্বার আপনাদের? তাইলে ওনার আচার ব্যবহার আপনার বসতে দিছে, আপ্যায়ন করছে? ঠিক আছে, ঠিক আছে। আপনারা দেখছেন গ্রামের মুরব্বী এবং কিছু প্রতিবন্ধী, তারা প্রায় শতাধিক লোক ভাতা নিতে এসেছে। অত্যন্ত মনোরম পরিবেশে উনি সকলকে বসতে দিয়েছে এবং আপ্যায়ন করছেন এবং ফ্রি অফ কস্ট উনি সকলকে ভাতা দিয়েছেন, এমনটা আমাদেরকে জানিয়েছেন।
আমির হোসেন, পুটিয়া ইউনিয়ন নয় নং ওয়ার্ড। এটা শেরপুর, ভরতেরকান্দি, কামারকোষা, নয়াপাড়া, চারটা গ্রাম নিয়ে আমার এই ওয়ার্ড। এখানে আমার ওয়ার্ডে প্রায় ছয় হাজারের উপরে ভোটার। সেখানে আমার ওয়ার্ডের মধ্যে প্রায় ওই আড়াইশো লোকে ভাতা পায়। সো সেদিক থেকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, তারপরে মাতৃত্বকালীন ভাতা সহকারে আমরা সকল সেবাটা সাধারণ পাবলিকের দোরগোড়ায় আনার জন্যই আমরা আজকে এনআরবিসি ব্যাংকের মাধ্যমে আমাদের আমরা স্ব স্ব ওয়ার্ডে আইনা আমরা ভাতা প্রদান করি, গ্রাহকরা যাতে হয়রানি না হয়। কারণ একটা গ্রাহক, সাধারণ গ্রাহক যদি বুড়া মানুষ, বয়স্ক, অস্বচ্ছ প্রতিবন্ধী যারা আছে তারা যদি পুটিয়াতে যায় আমার ওয়ার্ড থেকে, তাহলে একটা লোক পুটিয়াতে যাওয়া আসায় প্রায় একশো টাকার উপরে খরচ হয়। সে খরচটা আমার ওয়ার্ডে দিলে, আমার ওয়ার্ড থেকে যদি আমার পাবলিক যদি ভাতা নিতে পারে, তাহলে তারা এই উপকৃতটা হয় যে তারা ওইখানে হয়রানি হওয়ার লাগে না এবং নির্ধারিত একটা ডেটে আমার বাড়ি থেকে না। আমার ওয়ার্ডে আরও আরও ভাতার প্রয়োজন, কারণ এখন ভাতা আমার ওয়ার্ডে চাহিদা আছে প্রায় ওই দুই হাজারের উপরে। আমার এখানে ভাতা পায় দুই আড়াইশো লোকে, তাহলে আমার এখানে অনেক বেশি চাহিদা আছে। সেই চাহিদাটুকু আমাকে মিটাইতে পারলে আমার আমার ওয়ার্ডের জন্য ভালো হয়। এটাই আমার চাওয়া যে অবশ্যই আমার প্রত্যেকটা লোক যাতে বয়স্ক প্রত্যেকটা লোক যাতে ভাতা পায়, বিধবা প্রত্যেকটা লোক যাতে ভাতা হয়, অস্বচ্ছ প্রতিবন্ধী যাতে সকলেই ভাতাভোগী হয়, এটা আমার দাবি আর কি সরকারের কাছে, যে আমার আমার অন্ততপক্ষে আমার ওয়ার্ডে বয়স্ক ভাতা যাতে আমি প্রত্যেকের দিতে পারি, এটা এরকম আমার।